শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? তো আজকে সকাল 10টা থেকে ব্লগটা শুরু করছি। তো আমার নিজস্ব কিছু কাজ ছিল সকালবেলা, সেগুলো সারলাম। এবার ঘরের কাজগুলো সব করব। অনেক মানে সকাল থেকে প্রচুর কুয়াশা, এই এখন ছাড়ছে, তাও এখন মেঘলা করে আছে বাইরের চারিপাশটা। দেখাবো, দাঁড়াও। এই দেখো পুরো একদম মেঘলা, ভালো মতো রোদ্দুর হয়নি, কেমন স্যাঁতস্যাঁতে ওয়েদার। আর আমার কর্তা অনেক সকালবেলা বেরিয়েছে, ওই ৫:৪৫ 6টার দিকে এরকম সময়। আমি তো শুয়ে থাকি, বুঝতে পারি বেরোচ্ছে, আমি আর ডাকি না। তো ওই মানে আমি আর কিছু উঠি না তখন। তারপর চলে যাওয়ার কিছুক্ষণ পর আজকে উঠেছি, একটু তাড়াতাড়ি উঠেছি আজকে। তো এখন মেঘলা হয়ে আছে। আর দেখো এখন জানলা ফালনাগুলো খুললাম এতক্ষণ পর, অনেক সকালে উঠেছি কিন্তু জানলা খুলিনি, কারণ কুয়াশা ছিল পুরো একদম। এটা জানলা টানলা খুলিনি। আর
রান্নাঘরের জানলাটা খুলে এই দৃশ্যটা সকালবেলা দেখতে খুবই ভালো লাগে। আর সকাল থেকে না খুব স্যাঁতস্যাঁতে হয়ে আছে, পুরো ভিজে ভিজে হয়ে আছে ওয়েদারটা, রোদ্দুরের তেজও নেই।
কাকা তো বাইরে যাওয়ার জন্য একেবারে ওত পেতে বসে আছে, পুরো ওত পেতে বসে আছে। যেতে পারবো না বলছি, আর খালি এ করে যাচ্ছে। কিচ্ছু খাওয়া নেই, সকাল থেকে কিচ্ছু খাইনি, আর ওই করে খালি।
সকালবেলা ও না থাকলে এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। দেখেছো কি করছে, বাইরে নিয়ে যেতে হবে। একবার ঘুরিয়ে এনেছি মানে এই সামনেটা থেকে, এবার বাইরে ঘুরবে, তো ওই জন্য ওরকম করছে, তো ওকে নিয়ে যেতেই হবে।
এখন নিয়ে যেতে পারবো না, পারবো না নিয়ে যেতে, কাজ আছে বাবা, পারবো না। তাই তো বাইরে যাবে বলে।
আমার যত কাজই থাকুক না কেন, ওটা একটা বিশেষ কাজ, মানে ওটাকে নিয়ে যেতেই হবে, আমার পরে আমার কাজ। তারপরে বাইরে থেকে ঘুরিয়ে এনেছি, ঘুরিয়ে এনে ও শান্ত করা গেছে। আর এই দেখো ঘরের কাজের বলতে এটা বিশেষত এই বড় ঘরটা লোমে লোম হয়ে যাচ্ছে, প্রচুর লোম উঠছে, বলছিলাম না খুব লোম উঠছে। তো এই সোফাটায়ও শোয়, তো এই জন্য ভালো করে এগুলো সমস্ত কিছু নামাবো, নামিয়ে ভালো করে ঝাড় দেবো উপরটা সোফার উপরে, আর তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিতে হবে। শীতের পোশাকের জন্য ঘরটা অগোছালো লাগছে, শীতের পোশাকগুলো কেচে সমস্ত তুলে রাখতে হবে অল্প অল্প করে। তো এবারে তো শীত আর পড়লো কোথায়, দেখতে দেখতে গরম প্রায় চলেই এলো। তো আমাদের খুব একটা শীতের পোশাক এবারে লাগেনি।
ওই দেখ কে উঁকি মারছে দেখ।
সোনা বাবা, এটা সোনা বাবা, এটা আমার সোনা বাবা।
দাঁড়া খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি, দরজা খুলে দিচ্ছি।
সোনা বাবা যাচ্ছি, বদমাইশি করো না।
দাঁড়া, খুলে দিচ্ছি।
না, আমি পারবো না।
সম্ভবই নয়।
তুই খুলতে পারিস না? হ্যাঁ,
হয়ে যাবে।
মাঝে মাঝে ওর উপর একটুখানি আমি একটু রেগে যাই, কেন বলো তো? ওকে হয়তো বলি যে অল্প করে সবজি আনবে, মাসের শেষে না ওর সত্যি কথা বলতে গেলে এত খরচাপাতি করে না, লাস্টে টাকা থাকে না। কি বলবো আর, রোজগারপাতি করে, হাতে একটুও টাকা রাখতে পারে না। একটু বুঝে শুনে খরচা করতে বলি তো করে না। ওই জন্য যে গ্যাজ গ্যাজ করছিলাম কত সবজি এনেছে, এত সবজি আনলে অল্প অল্প করে আনবে, কারণ যেরকম আয় সেরকম তো ব্যয় করতে হবে। এই দেখো, এই যে দুধ পুলি, এই দুধ পুলিটা কালকে বৌদি পাঠিয়েছে, তো দুধ পুলিটা করেছে, আমি আবার গরম গরম রুটি করলাম। আজকে টিফিনে হচ্ছে দুধ পুলি দিয়ে রুটিটা নিয়ে নিচ্ছি। আর আমার তো খাওয়ার সময়ই থাকে না সকালবেলার দিকে, তো ভাবলাম যে খেতে খেতে আনাজটা কাটি।
দেখো ও এখনো খায়নি।
দেখো কড়াইশুঁটিগুলো সমস্ত ছাড়িয়ে নিচ্ছি।
দেখো কড়াইশুঁটিগুলো সমস্ত ছাড়িয়ে নিচ্ছি।
আজকে তো শনিবার, আজকে নিরামিষ করব, সেজন্য ভাবলাম যে সবজিগুলো কেটে রাখি সুবিধেও হবে, কারণ নিরামিষে সুবিধেও হবে, কারণ মাছ তো পরে আর করব না।
আজকে তো শনিবার, আজকে নিরামিষ করব, সেজন্য ভাবলাম যে সবজিগুলো কেটে রাখি থাকলে কি বলতো
শুধু বাঘার মাংসটা করা হয়নি, আগের দিন বাঘার মাংসটা করে রাখি, ওটা রান্নার আগে করে নিতে হবে, এটাই ব্যাপার।
তোমাদের দেখাবে বলে আমাদের রিক বাবা কি করছে, বাক্স বাদাম নিয়ে এসছে, ও দেখাবে। জিমনাস্টিক ওখানে গাছ আছে তোদের?
হ্যাঁ।
এ বাক্স বাদাম জানি, এগুলো জেঠু আগে নিয়ে আসতো।
এইটা দেখো, এইটা সুন্দর, এইটা সুন্দর,
এটা ছাড়া দেখি।
ছাড়াবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও ছাড়াও তো।
এইটা দারুণ লাগছে।
ছাড়াই।
হুম হুম হুম, ছাড়া।
কি সুন্দর হয়ে আছে দেখো না,
হুম হুম, আর সেই কাঠপাস তুলো সেই কি একটা পেয়েছে।
উঠেছে উঠেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, নে খা, ধর তুই ধর। দাদু একেবারে একটা মুখ থেকে বললে হয়, সেটা দেওয়ার জন্য ছটফট ছটফট লাগিয়ে দেয়।
ফল।
এই তো এলাম, বাড়িতে এলাম।
সকাল থেকে কিছু খাইনি। জল খা, জল খা, পুজো দিতে হবে। চলে যেতে কটা বাজে দেখো, দুটো বাজে।
বাবাকে একটুখানি চা দিলাম, চাটা খেয়ে বাড়ি যাবে বলতে স্নান করবে। আর আমি স্নান ফান করে তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি, রান্না এখনও বাকি আছে। আর দেখো কত ফুল, আমি একদম সকালবেলার দিকে না ফুল তুলে রাখতে পারি, কিন্তু ও যেহেতু তোলে ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে ও তুলুক, ওই জন্য বেলা করে ফুলটা তুলে দিয়েছে।
পাখি দিয়ে এই ফুলগুলো দিয়ে গেল, আমি কিছুটা তুলেছিলাম, সময় নেই তো, তাড়াহুড়ো লাগিয়ে দিই ফুল তোলার জন্য। কি সুন্দর ফুল হয়েছে দেখো। এইগুলো হচ্ছে রাস ফুল, সাদা রাস ফুল, আর এইগুলো হচ্ছে বেগুনি রাস ফুল। আমাদেরও হবে, কুড়ি এসছে, কাকাদের বাড়ি থেকেই এনেছি, যাদের এই কাকাদের গাছের এটা রাস ফুলটা, এই গাছই লাগিয়েছিলাম আগের বছরে, তা কুড়ি এসছে। এ সপ্তাহ না হোক পরের সপ্তাহ অবশ্যই হবে। পুজোটা দিয়ে দিই বন্ধুরা। গোপালকে দেখো জলের মধ্যে গিয়ে দিয়েছি, নন্দু সোনাকে।
বেগুনি রাসফুল অনেকটা নীল আভাযুক্ত। এই রাসফুলগুলো কি ভালো লাগে না? সাদা রাসফুল তো অনেক দেখা যায়, কিন্তু এই রাসফুলগুলো এত সুন্দর। আর এই কাকার কাছ থেকেই আমি এখানে পুঁতেছিলাম, তো যদি হয় তো হবে অবশ্যই, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আমাদের বাগানে অনেকটা গাছ আছে, সাদা রাসফুলগুলো এখন হচ্ছে, ওইগুলোও হবে। তো এই দেখো তাড়াতাড়ি করে পুজো দিয়ে এবার রান্না বসিয়ে দিয়েছি। বাঘার মাংসটা আগে বসিয়ে দিয়েছি, কারণ কি বলো তো আঁশটা একেবারে হয়ে যাক, তারপরে আবার গ্যাসটা ভালো করে মুছবো, মুছে আমাদের নিরামিষটা করতে হবে। কিছু করার নেই, শনিবারটা মোটামুটি মানার চেষ্টা করি নিরামিষটা খাওয়ার। আর ওর মাংসটা ছিল রাত্রেবেলা, ঝোল দুটো মাংস ছিল বলে আমি আর রাত্রেবেলা করিনি। রাত্রেবেলা করলে সুবিধেই হয় খুব। তারপরে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি, মুছে নিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা সারতে হবে। আমাদের রান্নাটা দেরি হলেও চলবে, কিন্তু ও তো অবলা, আর ও টাইম জ্ঞান খুব।
তুমি নজর ফজর দেবে না বললাম।
এবার তো এবার তো ভাতটা তো গরম ভাত, কি করে খাবি বাবা?
সে ঠিক আছে, কিন্তু তুমি কিভাবে বললে কথাটা?
বাটি মাজতে হবে না বললাম।
আবার সেই কথা।
তুমি তোমার কাজে কনসেন্ট্রেট করো,
না, ওকে বলবে না।
মনোযোগ দাও।
এটা ছানা বাবা,
মটরশুঁটি ছাড়াচ্ছে, ওই আবার ওই হাতে করছে।
ছানা বাবা এটা।
ওকে একটু মাংস দিতে হবে, ভাত মনে হয় খাবে না।
হ্যাঁ।
দেখছে এই যে বাটিতে একটা কোনো আছে কিনা। বাবা খেয়েছো? খেয়েছো? একটু খাবে? একটু খাবে তুমি?
আমি যদি বলি আজকে বেশ ভালো খেয়েছে, পরিষ্কার করে খেয়েছে, বেশি খেয়েছে, তো আমার বর না খুব রেগে যায়, বলবে ও নজর লাগবে, ও শরীর খারাপ হবে। কিন্তু মাঝে মধ্যে এই কথাটা কিন্তু খেটেও যায়, কেন কে জানে। ওকে মানে নিজের ছেলের মতো ভাবি তো, এটাই। তেলের মধ্যে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে মুগ ডালটাকে দিয়ে দিলাম ধুয়ে, দিয়ে ভালো করে ভালো করে নাড়িয়ে টাড়িয়ে একটু নুন দেবো নিয়ে, আর বেশি করে কড়াইশুঁটি দিয়ে ডালটা করব। দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম, ভেজে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা অবশ্যই দেবো, আর ফোড়ন দেবো, আর ধনে পাতা দেবো অনেকটা করে, বেশ ভালো লাগবে। অনেক দিন পরে এরকম ডাল খাচ্ছি, এমনি তো মুসুর ডাল খাওয়া হয়, কড়াইশুঁটি দিয়ে মুগ ডালটা এই শীতেই প্রথম খাচ্ছি। তারপরে দেখো বিট, আলু আর গাজর এই দিয়ে একটা মানে চচ্চড়ি টাইপের করছি, ভাজা ভাজা মতন, বেশ ভালো লাগবে। কড়াইশুঁটিও একটুখানি দিয়ে দিলাম। আর তারপরে ধনে পাতা দেবো, ধনে পাতাটা এই ডালের জন্যই দেবো। প্রেশার কুকারে ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামানোর পর যখন ফোড়ন দেবো তখন এই ধনে পাতাটা দিয়ে দেবো, ডালেই দেবো ধনে পাতাটা। আর কুমড়ো ডুমো ডুমো করে তখন দেখলে না আনাজ কেটেছিলাম, কুমড়ো করেছি, আর কড়াইশুঁটি দিয়ে কুমড়ো ভাজা মতো করেছি।
নিরামিষ পদ না করতে গেলে অনেকটা হয়। এই দেখো বিট আলু গাজরের তরকারি আর এই কুমড়ো আর মটরশুঁটি দিয়ে একটু ভাজা মতো কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভাজা ভাজা মতো করেছি। আর এই মুগ ডাল ধনেপাতা দিয়ে, মুগ ডাল ধনেপাতাটা খেতে এত সুন্দর হয়েছিল। রাত্রেবেলা আমার বর আবার বললো যে মুগ ডালটা আছে তো, জিজ্ঞেস করেছিল, মানে এতই ভালো লেগেছিলো। তারপরে দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে দিচ্ছি আমি। আর আজকে অনেক দিন পর ইচ্ছে হলো একটু ধুনো জ্বালাই, কারণ ধুনো একদমই জ্বালানো হয় না। আর মশার উপদ্রবও খুব বেড়েছে, যদিও প্রতিদিন মশা হয়, তো এই জন্য ভালো করে ধূপটা দেখিয়ে নিলাম। আর এই দেখো ধুনো জ্বালছি, আর ধুনোর মধ্যে একটু কর্পূরও দিয়ে দিলাম। কর্পূরটা দিলে বেশ সুন্দর গন্ধও হয়, কাজও হবে।
আর এই কর্পূরটা আছে, এই কর্পূরটা ধুনোর মধ্যে দিয়ে দেবো, ভালো গন্ধও হবে, কাজও হবে।
মাঝে মাঝে এরকম ধুনো দিলে বেশ ভালোই লাগে, চারিদিকটা বেশ সুন্দর একটা গন্ধে চারিদিকটা ভরে যায়। আর যেহেতু শীতকাল তো জানলাগুলো সমস্ত বন্ধ আছে, তো ধুনোটা ভালো করে দেখিয়ে নিয়ে জানলাটা, একটা জানলা অন্তত খুলে রাখতে হবে, নাহলে ধুনোর যে ধোঁয়াটা বেরোতে পারবে না। চারিদিকটা দেখো ভালো করে দেখিয়ে নিচ্ছি ধুনো। আর বাইরেও যাব, বাইরে গেটের বাইরেও একটুখানি দিয়ে দেবো, আর পেছনে গেটটা আছে ওটাখানেও দিয়ে দেবো।
পুরো একদম ধোয়া হয়ে গেছে ঘরটা।
তো আমার
সন্ধে দেওয়ার পর একদম ধোয়া ধোয়া, দেখো পুরো একদম ধোয়া হয়ে গেছে। আর এই ঘরে না এত ধোয়া হয়, ধূপের ধোয়া, ধুনোর ধোয়া, পুরো ঝুল হয়ে যায়। বসাচ্ছি, চা বসিয়েছি। আজকে আমার কর্তা আছে, আবার প্রতিদেব আজকে এই সময় আছে, সিনেমা দেখছে, একটা ওয়েব সিরিজ দেখছে, আর আমি একটু চা করে নিয়ে যাই, ওই জন্য চাটা বসিয়েছি। আর দেখো রান্নাঘরে লাইটটা জ্বালানো হয়নি, বোঝাই যাচ্ছে না, অন্ধকার লাগছে তাই না? একটা ওয়েব সিরিজ দেখছে আর আমি এসে চা নিয়ে যাব। দুজনে অনেকদিন পর এই সময়টা চা খাচ্ছি। আসে ও চা খায়, আজকে যায়নি, আজকে বললাম না ওয়েব সিরিজ দেখছে। তো চল চাটা করি।
দুজনে মিলে এরকম চা খেতে বেশ ভালোই লাগে। তো মাও মাঝে মাঝে আসে, সন্ধেবেলার টাইমটা চা খায়। আর দুধটা না অনেক দিন নেওয়া হচ্ছে না, দুধ চাটা খাওয়া বলতে গেলে প্রায় কমিয়েই দিয়েছি, অনেক দিন দুধ চা খাওয়া হয় না। তো আজকে ভাবছি একটু অন্যরকম চা করব, শুধু নিজের জন্য।
ঠান্ডাটা এত ভালো লাগছে যেন মনে হচ্ছে এখানে দাঁড়িয়ে থাকি, কেন কি জানি খুব ভালো লাগছে। বন্ধুরা ঠান্ডাটা এত ভালো লাগছে, জানি মশা ঢুকে যাচ্ছে, জ্বালিয়েছি, ধুনো দেওয়া হয়ে গেছে, ওই ঘরটা পুরো ধুনোয় ধুনা, কিন্তু বেশ ঠান্ডার একটা ভাব, খুব একটা ঠান্ডা লাগছে না।
কারণ
এটা পাহাড়ি একটা ঠান্ডা টাইপের লাগছে হালকা।
না না মুখের মধ্যে ঠান্ডা আসছে, আর মনে হচ্ছে ধুনোর জন্যই হচ্ছে। ঘরে একটা কেমন গুমোট গুমোট লাগছে না ধুনো দেওয়ার পর, ঠান্ডা ভাবটা বেশ ভালো লাগছে, এখানে দাঁড়িয়ে আছি ওই জন্য।
মনে হচ্ছে কোনো এতে গেছি, পাহাড়ি এতে ঠান্ডা, জঙ্গলের এতে।
পাহাড়ি না, পাহাড়ি জায়গায় নয়।
বাইরের যে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব ভালো লাগছিল, মনে হচ্ছে এর থেকেই যে গরম পড়ে যাচ্ছে, একটা হালকা হালকা শীত, আর খুব মানে গরমও লাগছে না, কিন্তু বেশ ভালো লাগছিল ঠান্ডাটা। তারপরে দেখো লেবু, আমার জন্য লেবু চাটা করে নিচ্ছি, আর বিট নুন দিয়ে দিলাম লেবুটা দিয়ে। তো ওর জন্য ওকে আর দিইনি, কারণ ও এমনি সিম্পল র চা খেতেই ভালোবাসে। আমি এরকম লেবু চা, তারপর তেজপাতা চা, আদা দিয়ে চা অবশ্যই করি, আদা চাটাও খায়। তারপরে দেখো চাটা নিয়ে একবারে ঘরে চলে যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। টাটা।